নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। বন্ধুরা, গভীর নিম্নচাপটির শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপ বা well mark low pressure area রূপে এই মুহূর্তে দক্ষিণ বিহার এবং উত্তর ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে। এই নিম্নচাপের জেরে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। ঝাড়খণ্ডের বিভিন্ন অঞ্চলেই আজকে বিকালের পর থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। ঝাড়খণ্ড থেকে ভিডিও দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন কি বৃষ্টি পেয়েছেন। এই নিম্নচাপটির জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলোই গত 24 থেকে 48 ঘন্টায় কিন্তু বেশ কয়েকটা জেলায় ভালো মতো বৃষ্টি হয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোয় কিন্তু এখনও বৃষ্টিপাত তেমন হয়নি, মূলত হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু জেলায় হয়েছে। বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টি এখনও অধরা রয়েছে। তো উত্তরবঙ্গের জেলাগুলোই এই অনাবৃষ্টির কারণে কিন্তু চাষে ব্যাপক ক্ষতি হচ্ছে, ধানের চাষে ক্ষতি হচ্ছে, সেই সঙ্গে চায়ের চাষে কিন্তু ব্যাপক ক্ষতি হচ্ছে। আপনারা প্রত্যেকে জানেন যে চা চাষে কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টির প্রয়োজন হয় এবং সেই বৃষ্টি কিন্তু এবছর নেই উত্তরবঙ্গের জেলাগুলোই। তাই বিভিন্ন চাষের সঙ্গে যুক্ত মানুষজন কিন্তু নাজেহাল হয়ে পড়েছে, বৃষ্টির অপেক্ষায় রয়েছে। এরই মধ্যে কিছুটা আশার আলো শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজকে মধ্যরাতের দিকে উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে, কিছু কিছু অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিও হতে পারে এবং হঠাৎ করে সেই বৃষ্টি নামবে বজ্রমেঘ তৈরি হয়ে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে আজকে মধ্যরাত থেকে আগামীকাল সকালের মধ্যে উত্তরবঙ্গে কোন কোন জেলায় বেশি বৃষ্টি হবে, একই সঙ্গে পার্শ্ববর্তী দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা কত কি থাকছে মধ্যরাতের মধ্যে, আর সেই সঙ্গে আগামী দিনগুলিতে কেমন কি বর্ষা হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে সেগুলো আপনাদেরকে পরপর জানানো হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতে আপনাদেরকে দেখাবো যে রাতে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে। নিম্নচাপ সুস্পষ্টরূপে অবস্থান করছে ঝাড়খণ্ডের ওপর এবং তার জেরে ঝাড়খণ্ড জুড়ে কিন্তু ভারী মেঘ, একই সঙ্গে পার্শ্ববর্তী গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মেঘ কিন্তু রয়েছে, তবে মেঘের পরিমাণ কিন্তু অনেকটা কমে গেছে। একই সঙ্গে উত্তর ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে কিন্তু ভারী মেঘ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোয়। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘ তৈরির সম্ভাবনা আছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতে কিন্তু ভোরের দিকে মেঘ তৈরির সম্ভাবনা আছে। আর মধ্যরাতে নদিয়া, মুর্শিদাবাদের কিছু অংশে, বীরভূম, পূর্ব বর্ধমানের কিছু অংশ কিন্তু বজ্রমেঘ তৈরি হয়ে হঠাৎ করে বৃষ্টি নামতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে কিন্তু আংশিক মেঘলা আকাশ, ত্রিপুরার মধ্যে মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও খুব বেশি মেঘ কিন্তু নেই। অন্যদিকে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এই মুহূর্তে রয়েছে। আর বঙ্গোপসাগরে মেঘের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে।
এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো নিম্নচাপের জেরে উওরবঙ্গে আজ মধ্যরাতে, তারপরে ভোরে এবং আগামীকাল সকালে এবং তার পরবর্তী সময় কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রয়েছে। তো দেখুন বন্ধুরা, উওরবঙ্গে কিন্তু মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে এবং আজকে মধ্যরাতের পর থেকে, বিশেষ করে রাত 12টার পর থেকে কিন্তু মেঘ তৈরি হওয়া শুরু হয়ে যাবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায় কিন্তু মেঘ তৈরি হতে পারে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে কয়েকটা অঞ্চলে। আর সেই সঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে উত্তর দিনাজপুর জেলা আর দার্জিলিং জেলার মধ্যে, সেই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি যে মধ্যরাত থেকে ভোরের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত, কিছু কিছু অঞ্চলে মাঝারি মাপের বৃষ্টিপাতও কিন্তু হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতে নদিয়া, মুর্শিদাবাদ আর সেই সঙ্গে পূর্ব বর্ধমান, বীরভূম এইসব জেলার কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সকালে উওরবঙ্গে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, বিশেষ করে উত্তর দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলো কিন্তু মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এরপর 16ই জুলাই বুধবার রাতে আমরা দেখতে পাচ্ছি যে উওরবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে ভোরের দিকে বৃষ্টি বাড়বে। ভোরের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, এইসব জেলায় মূলত মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। এরপর আমরা দেখে নেব বৃহস্পতিবার 17ই জুলাইয়ের আপডেটটা। 17ই জুলাই বৃহস্পতিবার এটা দেখতে পাচ্ছি যে মধ্যরাতে কিন্তু আবারও বৃষ্টি হবে। দিনের বেলা বৃষ্টিপাত না হলেও মধ্যরাতে বৃষ্টি হবে। দার্জিলিং, সেই সঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে 18ই জুলাই বৃষ্টিপাত খুব একটা হবে না, 19শে জুলাই কিন্তু বৃষ্টিপাত খুব একটা হবে না উত্তরবঙ্গের জেলাগুলোই। রবিবার 20ই জুলাই আবারও কিন্তু বৃষ্টি বাড়বে উওরবঙ্গে। 20ই জুলাই আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতের দিকে বৃষ্টিটা হবে। দেখুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এইসব জেলায় বৃষ্টিটা কিন্তু হবে মধ্যরাত থেকে ভোরের মধ্যে এবং কিছু কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে কালিম্পং, দার্জিলিং এইসব জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং সংলগ্ন সিকিমেও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে 21 জুলাই কিন্তু সকালে বৃষ্টিপাত থাকবে, বেলা বাড়লে কিছুটা বৃষ্টি কমতে পারে, তবে আবার কিন্তু মধ্যরাতে বৃষ্টি বাড়বে। 22 জুলাই মঙ্গলবার মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাত থেকে ভোরের মধ্যে আবারও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এবার দেখে নেব মৌসম ভবন কি জানাচ্ছে, রাতের বুলেটিনে কী কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে সুস্পষ্ট নিম্নচাপ এই মুহূর্তে উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহারের উপর অবস্থান করছে। আগামী 24 ঘন্টায় এটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং পূর্ব উত্তরপ্রদেশের দিকে এটা যাবে। একই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে সেটা এই মুহূর্তে অবস্থান করছে উত্তর রাজস্থানের মধ্যভাগে এবং এটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। বলা হয়েছে যে এটা কিন্তু শিকার থেকে 20 কিলোমিটার উত্তর পশ্চিমে রয়েছে আর চুরু থেকে 60 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে রয়েছে। বলা হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে আগামী 24 ঘন্টায় পশ্চিম উত্তর পশ্চিম দিকে উত্তর রাজস্থানের দিকে অগ্রসর হবে। একই সঙ্গে বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু ওই যে গভীর নিম্নচাপ রয়েছে বিকানের, তারপরে গভীর নিম্নচাপ, তারপরে বলা হয়েছে যে উত্তর রাজস্থানের মধ্যভাগ হয়ে হামিরপুর, তারপরে ঝাড়খণ্ডের ওপর থাকা সুস্পষ্ট নিম্নচাপের ওপর দিয়ে এটা পৌঁছে গেছে পূর্ব উত্তর পূর্ব দিকে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। একই সঙ্গে বলা হয়েছে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এবার দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হয়েছে পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, যেটা বলা হচ্ছে মধ্যপ্রদেশে আগামী 19শে জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ডে আগামী 17ই জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামীকাল 16ই জুলাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। আর ওড়িশা, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, উত্তরবঙ্গের জেলাগুলো এবং সিকিমে আজকে মধ্যরাতে এবং আগামীকাল 16ই জুলাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আছে। তারপরে 19শে জুলাই থেকে 21শে জুলাই এই সময়টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে রাতের মধ্যে, মধ্যরাতের মধ্যে কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিম মধ্যপ্রদেশে আগামী 18ই জুলাই, পূর্ব মধ্যপ্রদেশে 16 এবং 17ই জুলাই, আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে আর ওড়িশা এবং ছত্তিশগড়ে আজকে মধ্যরাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে। বিহার, ঝাড়খণ্ডে আজকে মধ্যরাতে এবং আগামীকাল কিন্তু 16ই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে। এবারে আপনাদেরকে দেখাবো যে উত্তরবঙ্গে আগামী 7 দিনে কেমন কি বৃষ্টি হবে। তো সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে যে আজকে মধ্যরাতে এবং তারপরে আগামীকাল 16ই জুলাই এই দুদিন কিন্তু ভারী বৃষ্টি হবে, ওয়াইড স্প্রেড রেন হবে, বিস্তীর্ণ অঞ্চল জুড়েই বৃষ্টি হবে। তারপরে 16ই জুলাই পর 17ই জুলাই কিন্তু বৃষ্টি কমে যাবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা বৃষ্টিপাত হবে ওই দিন। আর তারপরে 18ই জুলাই কিন্তু বৃষ্টি অনেকটাই বন্ধ হয়ে যাবে, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, অর্থাৎ চিটে ফোটা বৃষ্টি হতে পারে 18ই জুলাই। তারপরে 19 জুলাই, 20 জুলাই, 21 জুলাই ওই 3 দিন কিন্তু আবারও উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ছে। উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে 19, 20 এবং 21শে জুলাই। তো যে বৃষ্টির ঘাটতি ছিল উত্তরবঙ্গের জেলাগুলো সেটা কিন্তু আজকে মধ্যরাতে এবং তারপরে আগামীকাল কিছুটা মিটতে পারে। তারপরে কিন্তু আবার 19 থেকে 21 জুলাই ওই সময়টা কিন্তু বৃষ্টি বেশি হবে উত্তরবঙ্গে এবং তাতে কিছুটা সুরাহা হতে পারে চাষবাসের ক্ষেত্রে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব উত্তরবঙ্গের জন্য যে অ্যালার্টটা দেওয়া হয়েছে নতুন করে, সেখানে কি বলা হয়েছে। তো বলা হচ্ছে আজকে মধ্যরাতে মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলার জন্য, ঠিক আছে। একই সঙ্গে আগামীকাল 16ই জুলাইয়ের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে উত্তরবঙ্গে, দেখুন উত্তরবঙ্গে আগামীকাল বৃষ্টি একটু কমবে, শুধুমাত্র ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তারপরে দেখুন 17ই জুলাইয়ের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে আর কোনো ওয়ার্নিং থাকবে না, উত্তর এবং দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। এরপরে 18 তারিখ কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, ওয়ার্নিং থাকছে 19 তারিখে। 19শে জুলাই উত্তরবঙ্গে আবারও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি যে 20 জুলাই কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং তারপরে 21শে জুলাই কিন্তু উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। ওকে।